এই যে আমাদের বর্ডার, এই যে পাশেই বিডিআররা শুয়ে আছে, পাশে বিডিআররা শুয়ে আছে, উনিশশো একাত্তর সালে তারা মারা গেছে। তো মুসলিমদের বর্ডার রক্ষা করা এটা কিন্তু ফরজে আইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে বর্ডারে একদিন পাহারা দেওয়া এটা দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে সব কিছু থেকে উত্তম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি বর্তমান কুষ্টিয়ার দৌলতপুর থানার একদম শেষ সীমানা ইন্ডিয়ার ভিতরে আমি আসছি বর্তমান। তো আমি এখন ইন্ডিয়ার এক কাকার সাথে কথা বলবো যিনি মুসলিম। তো কাকা, এই পাটগুলা কি গরু খাওয়াবেন নাকি?
হ্যাঁ, গরু খাওয়া শোনা
আচ্ছা কাকা, বাংলাদেশি মুসলিমদের জন্য একটু সালাম দেন।
গরু। আসসালামু আলাইকুম।
কাকা, ইন্ডিয়াতে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মানে ইন্ডিয়াতে তো মুসলিমদের কোনো সমস্যা বা এরকম কোনো হচ্ছে?
ওরে বড় হয়েছেই তো, ওগুলো তো হয়েছে তো একটু একটু করবা।
আচ্ছা আচ্ছা কাকা, দোয়া চাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের দোয়া করবা তোমরা বেশি, তোমরা তোমাদের দোয়া আমাদের করতে হবে।
আপনাদের জন্য দোয়া রইল।
তার মানে কি আমরা হিন্দুর মধ্যে বাস করছি, হ্যাঁ, আমাদের দোয়াটা বেশি করে করবা যে ওরা হিন্দুর মধ্যে আছে, ভালো হলে ভালো
জি অবশ্যই, জি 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 অবশ্যই। আপনারা যেন আসলে হিন্দু মুসলিম একসাথে মিশে থাকেন, দাঙ্গা যেন না হয়, উত্তেজনা কোনো কাজ যেন না হয়।
না হয়। আমাদের আমাদের এলাকায় নয়, বাইরে তো খুব মুসলমানের ছড়া দিয়েছে, ওটা দেখতেই তো পাইছো, খুব তোলপাড় যাচ্ছে, শুনতেই তো পাচ্ছে টিভিতে খবর
কেরালা কেরালা তো খুব
হ্যাঁ হ্যাঁ, তারপরেও আমাদের অনলাইনে যে যেটুকু আসে, টিভিতে যে অল্প আসে, যেগুলো বাইরে হয় সেগুলো আসে, কিন্তু মূলত ওখানে যেভাবে নির্যাতন হচ্ছে এইভাবে সব কিছু আসে না।
অল্প আসে না, সেভাবে সেটা আসে না। শুনে
তারপরে আমরা চাই আপনারা হিন্দু মুসলিম একসাথে থাকেন, একসাথে বাস করেন, কোনো মারামারি হানাহানি যেন না হয়।
একসাথে বাস করি
ঠিক আছে, ঠিক আছে।
যাবে এটা, হ্যাঁ যাও,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া চাই।
মোবাইলটা নিচে সাবমিট করবে, তাহলে পুলিশ আসে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, অর্থাৎ কাকা এখানে কৃষি কাজ করতেছেন, এটা হচ্ছে হয়তো আপনাদের কাকাদের জমি, এখানে যে পাট বুনছে দেখা যাচ্ছে। আমি এখন মনে হয় ইন্ডিয়াতে আছি কাকা, আমি একদম এখন ইন্ডিয়াতে আছি, কিন্তু এখান থেকে কোনো বর্ডার নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগলো ইন্ডিয়ার কাকার সাথে কথা বললাম। তো আমি এখানে একটা বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে আমাদের বর্ডার, এই যে পাশেই বিডিআররা শুয়ে আছে, পাশে বিডিআররা শুয়ে আছে, উনিশশো একাত্তর সালে তারা মারা গেছে। তো মুসলিমদের বর্ডার রক্ষা করা এটা কিন্তু ফরজে আইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে বর্ডারে একদিন পাহারা দেওয়া এটা দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে সব কিছু থেকে উত্তম।
আমি জানি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেজদাকে বাংলাদেশ বর্ডার যে আর্মিরা আছে তারা পড়বে কিনা। যাই হোক, যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা দেশ, সেই হিসাবে অবশ্যই তারা বাংলাদেশকে রক্ষার জন্য যে চেষ্টা মুজাহাদা করতেছে, এটা যদি আল্লাহর জন্য হয়, যদি ইসলামের জন্য বা মুসলিমদের জন্য যদি হয়, সেই ক্ষেত্রে তারা অবশ্যই সব পাবে।
এবার এবার তুই বাংলাদেশের মাটিতে, এবার তুই বাংলাদেশের মাটিতে, এবার আসিস তুই বাংলাদেশের মাটিতে,
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটাই হচ্ছে বাংলাদেশ। এ দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ।
আর ওটা হলো ইন্ডিয়া।
আর এই যে এদিক তাকান, এ দেখেন, এই যে পাট পাট গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া। ওই যে দেখেন কাকা কাজ করতেছে ইন্ডিয়ার।
এইখানে আসবে, এটা একটু আগে বোঝা হাত।
আচ্ছা
আমি তুলবি, আমি তুলবি, তুই ভিডিও কর, আমি তুলবি।
আচ্ছা, এবার আমরা ইন্ডিয়ার কাকার বোঝা, ঘাসের বোঝা উঠায় দেবো আলহামদুলিল্লাহ।
ঘাসের বোঝা
দেখেন আমার দুলাভাই ইন্ডিয়া কাকার ঘাসের বোঝা উঠায় দিচ্ছেন। তো আমরা এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটাই হচ্ছে ইন্ডিয়া।
আমাদের গেটে তো আইডি কার্ড দি, আইডি কার্ড দি না, আইডি কার্ড দিয়ে আসছে না,
হ্যাঁ, আইডি কার্ড দিয়েছি ওটা। হ্যাঁ দিয়ে এসছি।
আচ্ছা, আইডি কার্ড বিএসএফ এর কাছে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জমা দিয়ে এসছি,
আচ্ছা,
জমা দিয়ে এসছি।
কে বলবে যে ইন্ডিয়া বাড়ি ভাই।
না এটা তো বোঝাই যায় না আসলে যে।
আমরা তো হিন্দুর মধ্যে বাঁচতে শোনা, আমাদের বিরাট ব্যাপার। আর এদিকে চারিদিকে টেনশন, এই জন্য বসি।
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
হ্যাঁ।